আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের সপ্তম অধ্যায় দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশের 73 পৃষ্ঠা থেকে কিছু হিসাব নিয়ে আলোচনা করব। প্রথম হিসাবটি হলো 7.2 ভাগ 3 হিসাবটি ব্যাখ্যা করি। এই হিসাবটি ব্যাখ্যা করার জন্য আমরা এখানে চলে আসি। হিসাবটি ব্যাখ্যা করার জন্য আমরা প্রথমে লিখব 7.2। 7.2 হলো দশমাংশের কত একক। তো দশমাংশের একক বের করার জন্য আমরা একটা ছক তৈরি করব। সেটা হচ্ছে প্রথমে স্থানের নাম, তারপরে হচ্ছে একক, তারপরে দশমাংশ, দশমাংশ এবং শতাংশ। এরপরে এই প্রত্যেকটার জন্য আমরা একক লিখব। এককের জন্য 1, দশমাংশের জন্য 0.1, শতাংশের জন্য 0.01। এখন আমার প্রদত্ত সংখ্যাটি কত? আমার প্রদত্ত সংখ্যাটি হচ্ছে 7.2। তো 7.2 এককের ঘরে বসবে 7, সংখ্যাটা হচ্ছে এককের ঘরে বসবে 7, তারপর একক এবং দশমাংশের মাঝখানে বসবে দশমিক, এবং দশমাংশের ঘরে হবে 2, আর শতাংশের ঘরে বসবে 0, কারণ এরপরে আর কোনো সংখ্যা নেই। তাহলে আমরা যদি দশমাংশের সাথে তুলনা করি, তাহলে দশমাংশের তুলনায় সংখ্যাটি হলো 72 একক। দশমিকটা উঠিয়ে দিলে বরাবর 2 এবং সামনে 7, 72 একক। তাহলে এখানে আমরা লিখবো 72 একক। সুতরাং 7.2 ভাগ 3 হলো দশমাংশ এর 0.1 এর 72 ভাগ 3 একক, 72 ভাগ 3 একক। এভাবে 7.2 ভাগ 3 সমান সমান 72কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি, 3 দ্বারা যদি 72কে ভাগ করি, আমরা জানি 3 এই 6-এর মধ্যে যায় 3 দুকোণে 6, অবশ্য থাকে 1, বা 2 যদি আমরা কেটে আনি তাহলে 3 4 12 হয়, 24-এর ভাগফল 24। কিন্তু এটা কার সাথে তুলনা করা হয়েছে? দশমাংশের সাথে। তাহলে ডান দিক থেকে এক ঘর করে দশমিক বসলেই তা ভাগফল পাওয়া যাবে। এক ঘর করে দশমিক বসলে 2.4। সুতরাং 7.2 ভাগ 3 সমান সমান 2.4। এরপর আমরা আবার বইয়ের 7 নম্বর অঙ্ক, অর্থাৎ উপরে নিচে ভাগ, উপরে নিচে ভাগের আমরা প্রথমটা করব 4.2কে 2 দ্বারা ভাগ। এটা করার জন্য আমরা এখানে চলে আসি 7 নম্বর।
উপরে নিচে ভাগ, উপরে নিচে ভাগ করো। এর প্রথমটা হলো 2 দিয়ে আমরা ভাগ করব 4.2 কে। আধুনিক পদ্ধতিতে ভাগফলগুলা উপরে রেখা চিহ্ন দিয়ে লেখা হয়। তো 4-এর মধ্যে 2 এর নামটা যদি আমরা পড়ি দুইবার পড়া যায়, 2 দুকোণে 4, বিয়োগফল হচ্ছে 0, 0 না লিখলেও চলে। এরপরে দশমিক, ভাগফলে আমরা দশমিক বসিয়ে দেবো। এরপরে 2, তো এখানে 2 নামবে, 2 নামবে। তো 2 এর নামটা যদি আমরা পড়ি 2 একে 2 একে 2, ভাগফল হচ্ছে 0, সুতরাং ভাগশেষ 0, সুতরাং নির্ণয় ভাগফল হচ্ছে 2.1। তো আমরা 2 নং অঙ্কটি করবো। 2 নং অঙ্কটির মধ্যে আছে 3 দিয়ে ভাগ হচ্ছে 8.1 কে। তো 3-এর নামটা আমরা পড়লে 3 দুকোণে 6, দুইবার পড়া যায়, 3 দুগুণে 6, ভাগফল হচ্ছে, ভাগশেষ হচ্ছে 2, দশমিকের জন্য এরপর দশমিক, আমরা ভাগফলের দশমিক বসিয়ে দেব। তারপর 1 কে কেটে আনবো, নিচে 21 হলো। তো 3-এর নামটা যদি আমরা পড়ি 3 7 হয় 21, সুতরাং নির্ণয় ভাগফল হচ্ছে 2.7। 3 নাম্বারটা করে আমরা আজকে শেষ করবো এখানে। 3 নাম্বার অঙ্কটা হচ্ছে 6 দিয়ে ভাগ হলো 8.4 কে। তো 8-এর মধ্যে 6 নামটা পড়া যায় না, একবার পড়া যায়, 6 একে 6, ভাগফল হচ্ছে 2, এই দশমিক ভাগফলে বসে যাবে, 4 কেটে আনলাম। তো 24-এর মধ্যে 6 নামটা পড়া যায়, 4 6 24, সুতরাং ভাগফল হচ্ছে 1.4। এভাবে আমরা উপরে নিচে ভাগগুলি করতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।